এখন আমরা চারটি জিনিস অর্ডার করেছি আর সেগুলো হচ্ছে chicken fried rice, chicken chilli onion, Chinese vegetable আর সর্বশেষে রয়েছে চিকেন চাউমিন। সো বহুদিন পরে আজকে আমি ফ্যামিলির সাথে ঘুরতে যাচ্ছি একটি সুন্দর জায়গায়। রেস্টুরেন্টের চারপাশের ডেকোরেশনটা অনেক জোস, সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশ এবং কোলাহল মুক্ত একটা পরিবেশ পাবেন আপনি এই রেস্টুরেন্টটিতে। So what's up guys, it's up boy R S Naim, come back with another vlog video. So বহুদিন পরে আজকে আমি ফ্যামিলির সাথে ঘুরতে যাচ্ছি একটি সুন্দর জায়গায়। আর আপনারা হয়তোবা ভিডিওটির থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝে ফেলেছেন যে আজকে আমরা কোথায় যাচ্ছি ঘুরতে। আসলে বিষয়টা হচ্ছে গিয়ে বেশিরভাগ সময়ে আমি ঘোরাফেরা করি আমার বন্ধু বান্ধবদের সাথে অথবা আমার বয়সী কাকাতো ভাই কিংবা খালাতো ভাইয়ের সাথে, যার কারণে পরিবারের সাথে আমার একটু ঘোরাফেরা কমই হয়। তাই আর কি আমার বড় আপু হুট করে প্ল্যান করলো যে বিকেলের দিকে পাথারে গিয়ে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবে এবং সন্ধ্যার দিকে চলে আসবে। যাই হোক গাইস, ব্লগটি আপনারা সবাই এনজয় করতে থাকেন আর বাকি কথা পাথার গিয়ে বলছি।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
সো অবশেষে বিশ মিনিটের যাত্রার পরে আমরা চলে আসছি ঠিক রেস্টুরেন্টটির সামনে। বর্তমান সময়ে বেশ কয়েকটি রেস্টুরেন্টের মধ্যে এটাই বর্তমানে সচল রয়েছে আর বাকিগুলা সব বন্ধ হয়ে গিয়েছে। যাই হোক গাইস, এখন আমরা ভিতরে যাচ্ছি আর ভিতরে গিয়ে সবকিছুই আপনাদেরকে দেখাবো। যদিও এটা একটু ছোট্ট রেস্টুরেন্ট, বাট অল্প জায়গা হলেও রেস্টুরেন্টের চারপাশের ডেকোরেশনটা অনেক জোস, সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশ এবং কোলাহল মুক্ত একটা পরিবেশ পাবেন আপনি এই রেস্টুরেন্টটিতে। সো এখন আপনারা হাতের বাম পাশে উপরের দিকে ছোট্ট একটি ঘর দেখতে পাচ্ছেন। এখন আমরা এই জায়গার মধ্যে বসে আড্ডা দেওয়ার জন্য সবচেয়ে বেস্ট একটি জায়গায় গিয়ে বসবো। তারপর সেখানে গিয়ে কিছু খাবার অর্ডার করব আর খাবারটা তৈরি হতেও তো বেশ কিছু সময় লাগবে। বাই the way guys, এই রেস্টুরেন্টের নাম হচ্ছে গিয়ে ক্যাফে নাইট রেস্টুরেন্ট আর এটা হচ্ছে তাদের খাবারের মেনু। আপনারা চাইলে খাবারের এই মেনুটির স্ক্রিনশট নিয়ে খুব সহজেই খাবার কি কি আছে এবং কত করে প্রাইস সেগুলো দেখে নিতে পারেন। যাই হোক গাইস, এখন আমরা চারটি জিনিস অর্ডার করেছি আর সেগুলো হচ্ছে chicken fried rice, chicken chilli onion, Chinese vegetable আর সর্বশেষে রয়েছে চিকেন চাউমিন। সো আমরা এগুলোই অর্ডার করেছি আর এগুলো আসতে কমসে কম পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। গাইস, এই সময়ের মধ্যে আপনারা আমার সঙ্গেই থাকুন and enjoy the cinematic video.
তো অবশেষে আমাদের খাবারগুলো চলে আসলো, আর বেশি সময় লাগেনি খাবারগুলো তৈরি হতে। আর আমরা এগুলোই হচ্ছে গিয়ে অর্ডার দিয়েছিলাম। সো প্রথমেই এখানে রয়েছে চিকেন চিলি অনিয়ন, আর এখানে রয়েছে চিকেন চাউমিন, চাইনিজ ভেজিটেবল, আর সর্বশেষে রয়েছে চিকেন ফ্রাইড রাইস। খাবার যেহেতু চলে এসেছে, আর এখন শুধু বাকি রিভিউ দেওয়া। তো প্রথমে আমি টেস্ট করলাম চিকেন ফ্রাইড রাইস, আর এখানে আমার প্লেটে সবকিছুই দেওয়া আছে, শুধুমাত্র চিকেন চাউমিন ছাড়া। সো চিকেন ফ্রাইড রাইসটি তেমন একটা আমার কাছে বেশি টেস্ট লাগেনি, কারণ এটা খুবই নর্মাল টাইপের। আর সাথে রয়েছে চিকেন চিলি অনিয়ন, যেটার মধ্যে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, বেশিরভাগই পেঁয়াজই ছিল। আর চাইনিজ ভেজিটেবলটাও তেমন একটা টেস্ট ছিল না, যেমনটা আশা করেছিলাম যে অনেক ভালো হবে, কিন্তু তেমন হয়নি। আর সর্বশেষে এখন আমি টেস্ট করব চিকেন চাউমিন। সো এখানে চারটি জিনিসের মধ্যে শুধুমাত্র চিকেন চাউমিনটাই সবচেয়ে বেস্ট ছিল, অনেক ভালো, যা আশা করি টাকার তুলনায় ঠিক আছে। বাট বাকি তিনটা যেগুলো নিয়েছিলাম এগুলো তেমন স্বাদ বা টেস্ট ছিল না। সো আপনারা যদি এখানে আসেন তাহলে আপনারা বুঝে শুনে অর্ডার দিবেন। আর এখানে চিকেন চাউমিনটা বেস্ট ছিল, আপনারা এটা ট্রাই করতে পারেন। আর বাকি তিনটার কথা আমি বললাম না, সেটা আপনাদের ইচ্ছা। তো খাওয়া দাওয়া শেষ হলে কিছুক্ষণ পরেই আমরা চলে যাব। So that's it guys, thanks for watching this video. আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি দেখার জন্য সবাইকে thank you so much and don't forget subscribe my channel. ব্লগটি যদি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ব্লগে। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।